অবশেষে স্কুল সার্ভিস কমিশন আমাদেরকে সারপ্রাইজ করলো এবং একটা প্লিজিং সারপ্রাইজ, মানে কালকে গভীর রাতে স্কুল সার্ভিস কমিশন ক্যান্ডিডেটসদের যে মার্কস আপলোড করেছে, আমি আমার সাবজেক্ট হিসেবে বলতে পারি যে যে ছটি প্রশ্নের উত্তর ক্লাস ইলেভেন টুয়েলভের অ্যান্সার স্ক্রিপ্টে ভুল দেওয়া হয়েছিল, মানে প্রথম অ্যান্সার কিতে, সেগুলোকে রেকটিফাই করেই দিয়েছে। কারণ কয়েকজন আমাকে তাদের প্রাপ্ত নম্বর তার হিসেব পাঠিয়েছে এবং সেই হিসেব অনুযায়ী, মানে আমি এখনও ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছে কিনা সেটাও এক্স্যাক্টলি জানি না, কারণ কালকে গভীর রাত পর্যন্ত তখনও বেরোয়নি, এখনও আমি পাইনি যে ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছে কিনা সেই খবর। তবে মোস্ট প্রবাবলি বেরিয়েছে, কারণ কালকে একটি নিউজ চ্যানেলে সেটাই বলছিল যে গভীর রাতে ফাইনাল অ্যান্সার কি আপলোড করা হবে। কিন্তু আমি not sure and sanguine, যেহেতু আমি নিজে দেখিনি, আমি যেহেতু ক্যান্ডিডেট না, আমার দেখার কথাও না, তা এখনও কোনো খবর আসেনি। তবে most probably final answer key বেরিয়েছে। ফাইনাল অ্যান্সার কি বেরোক না বেরোক, যা সবার যা ক্যালকুলেশন সেগুলো মিলে গেছে, সেই হিসাবে সমস্ত উত্তর এসএসসি রেকটিফাই করেই দিয়েছে। সেটাই হওয়া উচিত ছিল, সেটাই হয়েছে। এবং আমি সারপ্রাইজড, মানে আমি ভেবেছিলাম হয়তো ছটার মধ্যে চারটে কি পাঁচটা হয়তো অ্যান্সার রাইট থাকবে, একটা হয়তো নাও থাকতে পারে, কিন্তু এসএসসি আমাকে সারপ্রাইজ করেছে এবং এই সারপ্রাইজটা খুব প্লিজিং সারপ্রাইজ। এবং আশা করছি এসএসসি এরপরে আরও অনেক সারপ্রাইজ আমাদের জন্য, মানে তোমাদের জন্য লুকিয়ে রেখেছে তার অস্তিনে, একটার পর একটা এবার বের করবে এবং সেই সমস্ত সারপ্রাইজগুলো প্লিজিং সারপ্রাইজ হবে। যাই হোক, আমি যা যা আশা করছিলাম এবার ধীরে ধীরে ওয়ান বাই ওয়ান সেগুলোই বাস্তবায়িত হচ্ছে। কাট অফ কততে যাবে কি না যাবে আমি আগে ভিডিও দিয়েছি, সেই জায়গাতেই আমি মোটামুটি স্ট্যান্ড করে আছি। আজকে আর একবার ভালো করে হিসাব নিকাশ করে দেখতে হবে, যদি মোটামুটি আরও কিছু ইনফরমেশান পাওয়া যায় তারপরে। যাই হোক, এসব কথা বলার আগে বলি, অন্যদিন বলি না, আজকে বলছি যে অনেকেই এই চ্যানেল দেখো, বিভিন্ন রকম মন্তব্য করো, খারাপ ভালো সব রকম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আরে কাউকে মানে মনের দুঃখ যন্ত্রণার কথা বলার জন্য, দুটো কটু বাক্য বলার জন্য তো কাউকে চাই, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ভালো লাগছে আজকে অনেক দিন পরে, মানে কালকে গভীর রাত পর্যন্ত একটু ঘুমটা ঠিক হচ্ছিল না, কিন্তু আজকে একটু আগেই ঘুম থেকে উঠলাম, বেশ ভালো লাগছে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে ভিডিও করা, বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে যে ছেলে মেয়েগুলো যা যেমন পরীক্ষা দিয়েছে তারা সেরকম নম্বরটা পেয়েছে, এটাই সব থেকে বড় কথা। এরপরে কি হচ্ছে না হচ্ছে পরের কথা। তবে আরও একটা কথা বলেছিলাম, সেটাও এবার ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। দশ তারিখ হাইকোর্টেতে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে আর একটি কেস শুনানি হবে, মানে অলরেডি কেসটার লিস্টিংটা হয়ে গেছে। এই কেসটার কথা আমি বলছিলাম, ইনফ্যাক্ট এই কেসটা যে হতে পারে আমি দীর্ঘদিন আগে থেকেই বলছিলাম, কিন্তু কেসটা এতদিন পর্যন্ত সামনে আসেনি। এবার এই লিস্টিং হয়ে কেসটা শুনানিও শুরু হয়ে যাবে। সেই কেসটা কি? সেই কেসটা হচ্ছে ইন সার্ভিসদের মধ্যে, যে ইন সার্ভিসদের মধ্যে কারা দশ নম্বরের কোনখানে হকদার। ষোলোতে ইলেভেন টুয়েলভে চাকরিরত বেশ কিছু ইন সার্ভিস টিচার দাবি করছেন যে নাইন টেনের টিচাররা ইলেভেন টুয়েলভে অভিজ্ঞতার নম্বর পাওয়ার অধিকারী নন, কারণ তারা নাইন টেনের অ্যাসাইন টিচার। আমি আগেই বলেছিলাম যে এরকম একটা খবর ভাসছে যে যারা নাইন টেনের অ্যাসাইন তারা কী করে ইলেভেন টুয়েলভের যোগ্যতার নাম্বার পান। আবার নাইন টেন দাবি করছে তারা যেহেতু তারা সাবস্ট্যান্টিভ পোস্টে আছে তারাও এই নম্বরটা ক্লেম করতে পারেন। যাই হোক, এই বিষয় নিয়ে একটা কেস অলরেডি লজ হয়েছে, যেটার কথা আমি পোস্টেও বলেছি যে আর একটা কেসের খবর পাচ্ছি, এবং দশ তারিখে এটা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হিয়ারিং হবে। আর বারো তারিখে তো বোঝা যাচ্ছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ কি রায় দেয় তার উপর ভিত্তি করে এসএসসি ওই বারো তারিখ করেই হয়তো এই মেরিট লিস্টটা প্রকাশ করবে। যাই হোক, আমাদের জন্য একটার পর একটা এরপর সারপ্রাইজ আসছে। এটার আলটিমেটলি যে কী হবে, দশ নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে, ইনফ্যাক্ট আদপে দশ নম্বর যোগ হবে কি না, এইসব নিয়ে এখন অনেক রকম প্রশ্ন চিহ্ন চলে আসবে। কারণ এবারে শুধুমাত্র ফ্রেশার ভার্সেস ইন সার্ভিস তাদের মধ্যে দ্বন্দ্ব আর নাই, এবার ইন সার্ভিস ইন সার্ভিসের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল বলে মানে লেগে যাবে। কারণ এসএসসি যেমন আমাদেরকে উত্তরগুলো সব সঠিক দিয়ে সারপ্রাইজ করেছে, এসএসসি আরও অনেক রকম সারপ্রাইজ অনেকের জন্যই লুকিয়ে রেখেছে। এবার সেটা ওয়ান বাই ওয়ান খোলাসা হয়ে যাবে। কেন এসএসসি সবাইকেই এক্সপিরিয়েন্সের মার্কস দেবে এবং সেটা ইন্টারভিউ আগে দেবে বলে ক্লেম করেছিল, এরপরে সেগুলো ধীরে ধীরে প্রকাশ্যে আসবে। তবে যারা যা নম্বর পেয়েছো, ভালো পেয়েছো, বেস্ট অফ লাক। অনেক কিছু ভালো ঘটনা এরপরে ধীরে ধীরে ঘটতে যাচ্ছে, মানে আমার প্রেডিকশান অনেক কিছু ভালো ঘটনা এরপরে ঘটতে যাচ্ছে। যেমন কাট অফটা নিয়ে এই যে জায়গাতে সবাই এবার নম্বর পেয়েছো, এরপরে কি হবে? এরপরে হয় মানে সবাইকে যদি ওই জায়গায় চাকরি দিতে হয় তাহলে কিছু সিট ইনক্রিজ করতে হবে। এবারে বিভিন্ন রকম প্রবাবিলিটি খুলে যাচ্ছে। কিন্তু আমার এই সমস্ত অ্যানালিসিস যদি শুনতে হয় চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, তারপরে আমি আমার এই অ্যানালিসিস তোমাদেরকে শোনাবো। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।